আমরা সবাই মসৃণ পরিষ্কার ত্বক চাই, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু কারণে ত্বকে কালো দাগ দেখা যায়। গাঢ় দাগ, যা হাইপার পিগমেন্টেশন নামেও পরিচিত, ত্বকের এমন এলাকা যা অতিরিক্ত মেলানিন উৎপাদনের কারণে আশেপাশে ত্বকের চেয়ে কালো দেখায়, যা একজনের চেহারা এবং আত্মবিশ্বাসকে প্রভাবিত করতে পারে। এছাড়া কখনো কখনো একটি অন্তর্নিহিত ত্বকের অবস্থা বা স্বাস্থ্য সমস্যা নির্দেশ করতে পারে। মুখের এই কালো দাগ নানা কারণে হতে পারে। এই কালো দাগ কমানোর সবচেয়ে কার্যকর ও নিরাপদ উপায়গুলি হল নানা ঘরোয়া প্রতিকার। তাই আজকের ভিডিওতে আলোচনা করব মুখের কালো দাগ কেন হয়, কি কি ঘরোয়া প্রতিকার ব্যবহার করে মুখের কালো দাগ দূর করা সম্ভব সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। মুখের কালো দাগ কেন হয়? সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি। সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির প্রভাবে অসম পিগমেন্টেশন এবং হাইপার পিগমেন্টেশন হতে পারে। হরমোনের ভারসাম্যহীনতা। হরমোনের ওঠানামা, বিশেষ করে গর্ভাবস্থায়, মেনোপজ বা বয়ঃসন্ধির সময় ত্বকে মেলানিন উৎপাদন এবং বিতরণকে প্রভাবিত করতে পারে। যেমন গর্ভাবস্থায় ইস্ট্রোজেন বা প্রজেস্ট্রনের মাত্রা বৃদ্ধি মেলানোসাইটকে উদ্দীপিত করতে পারে, যা মেলাসমা নামে পরিচিত, গাঢ় দাগের বিকাশের দিকে পরিচালিত করে। একইভাবে নির্দিষ্ট চিকিৎসা শর্ত বা হরমোন থেরাপির সাথে যুক্ত হরমোনের পরিবর্তনগুলি পিগমেন্টেশনকে প্রভাবিত করতে পারে। ত্বকের আঘাত বা ট্রমা। চামড়ার আঘাত যেমন কাটা, পোড়া বা দাগ পিগমেন্টেশনের পরিবর্তন ঘটাতে পারে। এটি ত্বকের প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়ার অংশ হিসেবে ঘটে, যেখানে মেলানোসাইট মেলানিন উৎপাদনের জন্য দায়ী কোষগুলি অতিরিক্ত সক্রিয় বা ক্ষতিগ্রস্ত হতে পারে, যা অস্বাভাবিক পিগমেন্টেশনের দিকে পরিচালিত করে। ওষুধ। কিছু ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক এবং গর্ভনিরোধক ত্বকের রঞ্জককেও প্রভাবিত করতে পারে। এই ওষুধগুলি মেলানিন সংশ্লেষণকে বাড়িয়ে তুলতে পারে, যার ফলে ত্বকের রং পরিবর্তন হয়। জেনেটিক্স। জেনেটিক্স একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রায় একশো পঁচিশটি জিন আমাদের ত্বকের টোনকে প্রভাবিত করে। এই জিনগুলি মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণ করে, ফিওমেলানিন এবং ইউমেলানিনের ভারসাম্য নির্ধারণ করে, ত্বকের রঙের জন্য দায়ী গুরুত্বপূর্ণ রঙ্গক।
মুখের কালো দাগ দূর করার কিছু কার্যকরী ঘরোয়া প্রতিকার। অ্যালোভেরা। অ্যালোভেরা মুখের কালো দাগ দূর করার জন্য একটি কার্যকর ঘরোয়া প্রতিকার। অ্যালোইন এবং অ্যালোসিনের মতো যৌগগুলিতে সমৃদ্ধ অ্যালোভেরা পিগমেন্টেশন হালকা করতে এবং ত্বকের টোনকে উন্নীত করতে সহায়তা করে। কালো দাগের প্রতিকার হিসেবে অ্যালোভেরা ব্যবহার করতে অ্যালোভেরার পাতা থেকে তাজা জেল বের করে মুখের কালো দাগের জায়গায় লাগাতে পারেন। জেলটি ত্বকে আলতোভাবে মাসাজ করুন এবং কমপক্ষে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিন, যাতে এর উপকারী যৌগগুলি ত্বকে প্রবেশ করতে পারে। টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, একটি প্রাকৃতিক এক্সফোলিয়েট যা ত্বকের মৃতকোষ দূর করতে সাহায্য করে এবং মুখের কালো দাগ কমিয়ে দেয়। এর হালকা ব্লিচিং বৈশিষ্ট্যগুলি পিগমেন্টেশনকে হালকা করতে এবং ত্বককে উন্নত করতে সহায়তা করে। কালো দাগের জন্য ঘরোয়া প্রতিকার হিসেবে টক দই ভালোভাবে ফেটিয়ে মুখের আক্রান্ত স্থানে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য দইয়ের একটি পাতলা স্তর লাগিয়ে নিন। তারপর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। টমেটো। টমেটোতে থাকা ভিটামিন সি ত্বককে উজ্জ্বল করতে এবং পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। কালো দাগের প্রতিকার হিসেবে টমেটো ব্যবহার করতে টমেটো কেটে সরাসরি ত্বকের কালো স্থানে লাগান এবং পনেরো থেকে কুড়ি মিনিট পর মুখ ধুয়ে ফেলুন। হলুদ। হলুদ একটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান যা অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য প্রদর্শন করে। কারকিউমিন হলুদের সক্রিয় যৌগ মেলানিন উৎপাদনকে বাধা দেয় এবং পিগমেন্টেশন হালকা করতে সাহায্য করে। কালো দাগের প্রতিকার হিসেবে হলুদ ব্যবহার করতে জল বা লেবুর রসের সাথে হলুদের গুঁড়ো মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করুন। হলুদের পেস্টটি সরাসরি মুখের কালো দাগের উপর লাগিয়ে রাখুন। পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দিন এবং হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। এই প্রক্রিয়াটি সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করতে পারেন। মুসুর ডাল। মুসুর ডাল একটি বহুমুখী উপাদান যা কার্যকরভাবে তাদের এক্সফোলিয়েটিং এবং ত্বক উজ্জ্বল বৈশিষ্ট্যের কারণে মুখের কালো দাগ দূর করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ মুসুর ডাল ত্বককে পুনরুজ্জীবিত করতে, কোষের টার্ন ওভারকে উন্নীত করতে এবং পিগমেন্টেশনকে বিবর্ণ করতে সাহায্য করে। এক্ষেত্রে এক মুঠো লাল মুসুর ডাল সারা রাত ভালোভাবে ভিজিয়ে রাখুন এবং পরের দিন পেস্ট বানিয়ে নিন। এই পেস্টটি মুখের কালো জায়গায় লাগান এবং কয়েক মিনিটের জন্য বৃত্তাকার গতিতে আলতোভাবে মাসাজ করুন। পনেরো কুড়ি মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে দু থেকে তিনবার মুসুর ডাল ব্যবহার করুন।
পেঁপে। পেঁপে প্যাপাইন এবং আলফা হাইড্রক্সি অ্যাসিডের মতো এনজাইম সমৃদ্ধ, যা মুখের কালো দাগ দূর করার জন্য একটি কার্যকর ঘরোয়া প্রতিকার। কালো দাগের প্রতিকার হিসেবে পেঁপে ব্যবহার করতে পাকা পেঁপের পেস্ট তৈরি করুন এবং সরাসরি মুখের ক্ষতিগ্রস্ত স্থানে লাগান। পেঁপের সঙ্গে মধু যোগ করতে পারেন। পনেরো কুড়ি মিনিট পর ধুয়ে ফেলুন। মধু। মধু তার অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ময়শ্চারাইজিং বৈশিষ্ট্যের কারণে মুখের কালো দাগ দূর করতে কার্যকর। মুখের ক্ষতিগ্রস্ত স্থানে কাঁচা মধুর একটি পাতলা স্তর লাগান। কিছুক্ষণ রেখে মুখ ধুয়ে ফেলুন। লেবুর রস। লেবুর রস উচ্চ সাইট্রিক অ্যাসিড উপাদানের কারণে মুখের কালো দাগ দূর করার জন্য একটি কার্যকর প্রাকৃতিক প্রতিকার, যা পিগমেন্টেশন হালকা করতে প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসেবে কাজ করে। কালো দাগের প্রতিকার হিসেবে লেবুর রস ব্যবহার করতে একটি পাত্রে তাজা লেবুর রস ছেঁকে নিন এবং মুখের পিগমেন্টযুক্ত স্থানে লাগান। কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করুন। শসা। অ্যান্টিঅক্সিডেন্ট এবং সিলিকা সমৃদ্ধ শসা পিগমেন্টেশন কমাতে এবং ত্বককে প্রশমিত করতে সাহায্য করে। শসা ব্লেন্ড করে এর রস মুখের কালো দাগের জায়গায় সরাসরি লাগান। পনেরো থেকে কুড়ি মিনিট পর ধুয়ে ফেলুন। নিয়মিত শসার ব্যবহার পিগমেন্টেশনকে হালকা করতে এবং ত্বকের টোনকে আরও সমান করতে সাহায্য করে। আলুর রস। আলুতে এনজাইম এবং ভিটামিন সি থাকে, যা কালো দাগগুলিকে হালকা করতে সাহায্য করতে পারে। পর্যাপ্ত জল পান করা। হাইড্রেটেড এবং স্বাস্থ্যকর ত্বক বজায় রাখার জন্য পর্যাপ্ত জল পান করা উচিত, যা কালো দাগের চেহারা কমাতে সাহায্য করতে পারে। হাইড্রেশন শরীর থেকে টক্সিন অপসারণ করতে সাহায্য করে, ত্বকের ডিটক্সিফিকেশন এবং পুনর্নবীকরণ প্রচার করে। ত্বককে ভালোভাবে হাইড্রেট এবং উজ্জ্বল রাখতে দিনে কমপক্ষে আট থেকে দশ গ্লাস জল পান করা উচিত।
তাই এই ঘরোয়া প্রতিকারগুলির মধ্যে আপনার সুবিধামতো একটি বা দুটি প্রতিকার নিয়মিত ব্যবহার করুন। তবে কালো দাগ অব্যাহত থাকলে বা অন্যান্য উপসর্গের সাথে থাকলে সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসার জন্য চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।